হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখেন মরুভূমিতে কি সুন্দর তরমুজ ধরে আছে, কিন্তু খাবারের লোক নাই, মরুভূমিতে কেউ আসে না তো, তাই জন্য দেখেন কি সুন্দর সুন্দর তরমুজ। আমরা খামো আর একটু পরে আর কি, এটা এখনো বড় হয় নাই, বড় হলে তরমুজ খামো। দেখেন কত বড় তরমুজের গাছ।
ওইটা পেকে গেছে ভাই। এই যে এটা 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 এটা
না, ওইটা পেকে নাই, এটা আরো বড় হবে, বড় হওয়ার পরে লাল হবে। এখানে তরমুজ অন্যরকম, সৌদির মরুভূমি তো।
আচ্ছা, হ্যাঁ, এই যে এখানে আরো দেখতেছি ভাই।
না, এটা এখনো করা আছে, মানে বাতি হয় নাই, এটা আরো বড় হবে।
আচ্ছা, অনেকগুলো ধরছে ভাই। এগুলো কতদিন আবাদ করছেন এগুলা?
হ্যাঁ, এটা এই মরুভূমিতে এগুলো আমরা আবাদ করি, কোম্পানির লোকেরা, আমরা খাস লোক কোম্পানির আবার আমরা কি করি, এগুলা বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কেমন কি দাম?
দাম 10 রিয়াল। আর এক মাস লাগবে ফল বড় হতে, এক মাস পরে
আচ্ছা, এগুলো অনেকগুলো ধরছে দেখছি। ও মাই গড, দেখুন কি অবস্থা, কি পরিমাণ ধরছে,
দেখেন কি সুন্দর ভাবে গাছটা হয়েছে।
দেখুন অবস্থা দেখুন। ও, এই যে কতগুলা ফল দেখুন, এই তুললেই খালি শুধু ফল আর ফল। ও বাগো কাটা। এই যে এখানে দেখুন কি পরিমাণে ফল ধরছে। এই যে শুধু ফল আর ফল। এতে উন্নতি হয়তো ভাই, লাভ।
হ্যাঁ, লাভ হবে না কেন?
মাথা খারাপ।
একটা গাছে মিনিমাম 50টা ফল ধরে, একটা গাছে মিনিমাম 50টা। এখানে দেখেন আপনি গণ্যা কুলাইতে পারবেন না, এতগুলা ফল।
তাই তো দেখছি। হ্যাঁ, এই যে অনেকগুলা, যেখানে হাত দিচ্ছি সেখানে পাচ্ছি। ঠিক আছে।